আপনারা চেষ্টা করে দেখছেন গত তিন চার বছর আপনারা কোনো একটি ইউনিট কমিটি করতে পারছেন কিনা। আমি এই উপজেলায় ছিলাম, বিভিন্ন কমিটিতে থাকবো, আগামীতেও থাকবো ইনশাআল্লাহ। আমি কারো রক্ত চক্ষুকে ভয় করি না। যারা কয়েকদিন যাবৎ খেলা খেলছেন তাদেরকে আমি প্রথমেই স্মরণ করে দিতে চাচ্ছি, এখানে যারা বিভিন্ন পদে অধিষ্ঠিত আছেন তারা আমার হাত ধরেই বিভিন্ন পদ নিয়েছেন। এই জনসভায় যেসব বাধা আমাদের সম্মুখীন হতে হচ্ছে, বাধা যারা দিচ্ছে তারা হয়তো বোকার স্বর্গে বাস করছেন, তারা বুঝেও দিচ্ছেন অথবা কারো কথা প্ররোচনায় দিচ্ছেন। বাধা কিন্তু আমাদের চাইতে বেশি কেউ দিতেও পারবে না এবং বাধা সহ্য করার ক্ষমতা আমাদের সর্বোচ্চ আছে। কারণ এইখানে যারা আমার সাথে উপস্থিত আছেন তারা গত সতেরো বছর স্বৈরাচারের সকল অত্যাচার নির্যাতন সহ্য করে, স্বৈরাচারের রক্ত চক্ষুকে উপেক্ষা করে তারা আজকের এই পর্যায়ে টিকে আছেন। এবং এই বাধা তো কোনো বাধাই নয়। যারা আন্দোলন সংগ্রাম করতে গিয়ে জেলে জুলুম, গুম, অন্যায় নির্যাতনকে যারা সহ্য করে আসছে, আপনাদের এইসব দু একটি বাধায় আমাদের কিছু আসে যায় না। আপনারা জিনিসটা স্মরণ রাখবেন। যারা বিভিন্ন ইউনিয়নে বাধা দিচ্ছেন তাদেরকে স্মরণ করে দিতে চাচ্ছি, আপনারা চেষ্টা করে দেখছেন গত তিন চার বছর আপনারা কোনো একটি ইউনিট কমিটি করতে পারছেন কিনা। আমি এখানে দাঁড়িয়ে গত কয়েকদিন আগেও বলেছিলাম, কোনো ইউনিট, কোনো ওয়ার্ড কোনো কেউ করতে পারবে না। এটা বিএনপির নেতৃবৃন্দ এবং বিএনপি যারা সঠিকভাবে করে তাদের মাধ্যমেই এখানে সমস্ত কমিটি হবে এবং আপনাদের দ্বারা যারা নির্বাচিত কমিটি হবে, আপনাদের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে কমিটি হবে, সেটা ওয়ার্ড হোক আর ইউনিয়ন ইউনিয়ন কমিটি হোক। কাজে যারা বাধা দিতে আসেন তাদেরকে আবারও সতর্ক করে দিচ্ছি, আমি এই উপজেলায় ছিলাম, বিভিন্ন কমিটিতে থাকবো, আগামীতেও থাকবো ইনশাআল্লাহ। আমি কারো রক্ত চক্ষুকে ভয় করি না, আমি কারো কোনো কিছুতেই ভয় করি না। আমি এই ভবানীপুরের সন্তান, আমি আসিফ ইউনিয়নের সন্তান। যারা কয়েকদিন যাবৎ খেলা খেলছেন তাদেরকে আমি প্রথমেই স্মরণ করে দিতে চাচ্ছি, এখানে যারা বিভিন্ন পদে অধিষ্ঠিত আছেন তারা আমার হাত ধরেই বিভিন্ন পদ নিয়েছেন, তাদেরকে আমি বারবার সতর্ক করে দিচ্ছি, তাদের সাথে আমি ভালো ব্যবহার করছি। এটা আমার সরলতা, কিন্তু আমার দুর্বলতা নয়। তাদেরকে আমি এই মিটিংয়ের মাধ্যমে জানিয়ে দিতে চাচ্ছি।